বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতুহু। Priyo Bondhura, যখনই ভালোবাসার ওজিফার কথা আসে বা কারো হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করার কথা আসে বা কারো হৃদয়ে নিজের জন্য ভালোবাসা সৃষ্টি করার, নিজের জন্য জায়গা তৈরি করার কথা আসে, তো সবার আগে ভালোবাসার ওজিফার জন্য Ya Wadoodo এর জিকির আসে। অর্থাৎ যদি কোনো মানুষ নিজের ভালোবাসা পেতে চায়, সে এমন একটি wazifa খোঁজে যা পাঠ করে সেই ব্যক্তি তার ভালোবাসা পেতে পারে। তো সবার আগে যে ওজিফাটির জিকির আসবে তা Ya Wadoodo এর জিকির আসবে। তাই আজ আমি আপনাকে Ya Wadoodo পড়ার এমন একটি নিয়ম বলতে যাচ্ছি যা আপনি যদি আমার বলা নিয়ম অনুযায়ী পড়েন তবে আপনি যে কোনো ব্যক্তিকে আপনার নিয়ন্ত্রণে করতে পারেন, আপনি যে কাউকে বশ করতে পারেন বা যে কারো হৃদয়ে আপনি এর মাধ্যমে ভালোবাসা সৃষ্টি করতে পারেন। Ya Wadoodo এর আজ আমি আপনাকে এমন একটি wazifa বলবো যা পড়ার পর সবাই আপনার দিবানা হয়ে যাবে। আপনি যাকে চান সে আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে। তাই আপনি যদি এমন একটি wazifa খুঁজছেন যাতে আপনি আপনার ভালোবাসা পেতে পারেন, কারো হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করতে পারেন, কাউকে আপনার দিবানা বানাতে পারেন, অথবা এমনও হতে পারে যে আপনার যে প্রিয়জন আছে সে আপনার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, আপনার দিকে তাকাতেও পছন্দ করে না। আপনার স্বামী বা আপনার স্ত্রী, স্বামী স্ত্রীতে নিজেদের মধ্যে ঝগড়া মারামারি হয়ে গেছে, প্রেম ভালোবাসা শেষ হয়ে গেছে। তাই আজ আমি আপনাকে এমন একটি wazifa বলবো যে ওজিফার মাধ্যমে আপনি যে কারো হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করতে পারেন, নিজেদের মধ্যে কাকতালীয়তা তৈরি করতে পারেন, যে ঘৃণা হয়েছে সেই ঘৃণা শেষ করতে পারেন। এমন নয় যে আমি আপনাকে wazifa বলবো, আপনি এটা শুনলেন Ya Wadoodo er Wazifa, আপনি এরকমই পড়তে লাগলেন। না, এটা পড়ার নিয়ম আছে। যেভাবে আমি বলবো সেভাবে যদি আপনি এটা পড়েন তবে নিশ্চিন্ত থাকুন, এই একটি wazifa দুনিয়াতে এমন কোনো শক্তি নেই যে এটা পড়ার পর আপনার প্রিয়জনকে, আপনার ভালোবাসাকে আপনার থেকে ছিনিয়ে নিতে পারে। মৃত্যু ছাড়া কেউ তাকে আপনার থেকে আলাদা করতে পারবে না। এর ফজিলতের মধ্যে এটা আছে। ভালোবাসা পাওয়ার সবচেয়ে শক্তিশালী wazifa Ya Wadoodo er Wazifa. তাই আজ আমি আপনাকে Ya Wadoodo পড়ার এমন একটি নিয়ম বলবো যা আপনি যদি বুঝতে পারেন এবং সেভাবেই এই ওজিফাটি করেন, সেভাবেই Ya Wadoodo পড়েন, তবে বিশ্বাস করুন আপনি যে কোনো মানুষকে আপনার দিবানা বানাতে পারেন, যে কারো হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করতে পারেন। সে পুরুষ হোক, নারী হোক, ছেলে হোক, মেয়ে হোক, আপনার ভাই হোক, আপনার বোন হোক বা আপনার কাছের যে কেউই হোক, যার হৃদয়ে আপনি ভালোবাসা সৃষ্টি করতে চান, আপনি কাউকে আপনার দিবানা বানাতে চান, বা আপনি কাউকে আপনার কথায় রাজি করাতে চান, বা আপনি কারোর হৃদয়ে ভালোবাসা তৈরি করতে চান, শ্রদ্ধা তৈরি করতে চান, তার মন জিততে চান, তবে আজ আমি যে ওজিফাটি আপনাকে বলতে যাচ্ছি, আপনি এই ওজিফাটি একবার করবেন এবং একবার করলেই কয়েক ঘন্টার মধ্যে আপনার কাজ হয়ে যাবে। এটি খুবই পাওয়ারফুল wazifa. এই ওজিফাটি করার কিছু ফজিলত এবং কিছু শর্ত আছে। প্রথমে আমি আপনাকে এর শর্তগুলি বলি, তারপরে এর আরও কিছু ফজিলত বলবো, এর ফায়দা বলবো, যেটা পরে আপনি কি কি ফায়দা পাবেন এবং কোন কোন লোক এই ওজিফাটি করতে পারবে এবং কে এই ওজিফাটি করতে পারবে না, এটিও আপনাকে ধ্যান রাখতে হবে। তাই প্রথমে আপনি এই wazifa করার নিয়মটি বুঝে নিন। দেখুন, প্রথম শর্ত যা হবে এই ওজিফাটির বা প্রথম নিয়ম তা হলো এই যে আপনাকে এটা চুপচাপ করতে হবে, কারোর সাথে কথা না বলে। অনেক লোক কি করে, wazifa করার সময় মাঝখানে ধরুন ফোন আসলো তার কথা বলার জন্য, তখন সে মাঝখানে ফোন তুলে মোবাইলে কথা বলতে লাগে এবং তারপর তা কেটে দেয় এবং তারপর সেখান থেকে আগে wazifa শুরু করে। এরকম একদমই করবেন না। পুরো ধ্যান দিয়ে, পুরো মন দিয়ে চুপচাপ কারোর সাথে কথা না বলে আপনাকে এই ওজিফাটি করতে হবে। যতক্ষণ wazifa পুরো না হয় ততক্ষণ আপনি কারো সাথেই কথা বলবেন না। এই কথাটি খুব ধ্যান রাখুন। দ্বিতীয় কথা, আপনি যখনই এই ওজিফাটি করছেন তখন আপনার পাক পবিত্র হওয়া খুবই জরুরি, অর্থাৎ গোসল করার পরই ওজিফাটি করুন। আমাদের মা বোনদের মধ্যে যারা নাপাক অবস্থায় আছেন, যাদের ঋতুস্রাব চলছে মানে পিরিয়ড চলছে, তারা যেন ওই সময় এই ওজিফাটি না করে, অর্থাৎ তাদের নাপাক অবস্থায় করবেন না। পাক পবিত্র অবস্থায় গোসল করেই এই ওজিফাটি আপনাকে করতে হবে। এবং তৃতীয় কথা হলো, আপনি যখনই এই wazifa করবেন সে সময় আপনাকে এর উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। দেখুন, wazifa যদি একিনে কামিলি রেখে করা হয় তবে সেই wazifa শীঘ্রই সফল হওয়ার শক্তি রাখে, সেই ওজিফায় শীঘ্রই সাফল্য আসে। তাই আপনি যদি দ্রুত সফলতা পেতে চান তবে আপনাকে এর উপর পুরো বিশ্বাস রাখতে হবে। পুরো মন দিয়ে, পুরো নিষ্ঠার সাথে, পুরো উদ্যমে আপনি এই ওজিফাটি করুন। ইনশাআল্লাহ যে ব্যক্তির জন্য আপনি এই ওজিফাটি করবেন সেই ব্যক্তি আপনার সাথে কথা বলতে, আপনার সাথে দেখা করার জন্য ছটফট করবে, আপনার দিবানা হয়ে যাবে, আপনার জন্য পাগল হবে, আপনার নিয়ন্ত্রণে থাকবে, আপনার বশে থাকবে। খুবই পাওয়ারফুল wazifa. ভালোবাসা পাওয়ার সবচেয়ে খাস এবং ভালোবাসার জগতের রাজা বলা হয় ইয়া ওয়াদুদুকে। অর্থাৎ যখনই ভালোবাসার কথা আসে তো ইয়া ওয়াদুদুয়ের জিকির তো জরুরি আসে। অনেকেই জানবেন, আর যারা জানেন না তারা এখন এটা বুঝতে পারবেন যখন আমি আপনাকে wazifa বলবো যে আপনাকে কি করতে হবে। তাই আসুন বন্ধুরা, আমি আপনাদের এর নিয়ম বলছি, কি কি শর্ত আছে, কোন কোন কথার খেয়াল রাখতে হবে। এবার আমি আপনাকে বলে দিচ্ছি এই ওজিফায় আপনাকে কি পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে।
পড়ার নিয়মও বুঝতে হবে, আপনাকে কিভাবে পড়তে হবে এবং কি পড়তে হবে। আমি সব কিছু এখানে বাংলায় আপনাকে লিখে দেখাতে যাচ্ছি, শুধু আপনি ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। এই ওজিফাটি করার জন্য আপনাকে প্রথমে শুরুতে এগারো বার দরুদ শরীফ পড়তে হবে। দরুদ শরীফ আপনার যা মনে পড়ে আপনি তা পড়তে পারেন। অনেক দরুদ শরীফ আছে আপনার যা মনে পড়ে আপনি তা পড়তে পারেন। যদি আপনার কোনো দরুদ শরীফ মনে না থাকে তবে আপনার স্ক্রিনে সবুজ পর্দায় সবচেয়ে ছোট দরুদ শরীফ দেখানো হচ্ছে, এই দরুদ শরীফও আপনি এগারো বার পড়তে পারেন। কিভাবে পড়তে হয় এটা এগারো বার আমি আপনাকে পড়ে বলি। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি এটা পাঁচবার পড়লাম। এইভাবে আপনাকে এটা এগারো বার পড়তে হবে। যখন আপনি এটা এগারো বার পড়বেন তারপর আপনাকে আল্লাহর এই পাক নাম, এই পাক ও পাওয়ারফুল নাম, যার আমি অনেক প্রশংসা ও অনেক ফজিলত আমি আপনাকে এর শুরুতে বলেছি, এটা লেখা আছে Ya Wadoodo, Ya Wadoodo, Ya Wadoodo, Ya Wadoodo. এইভাবে আপনাকে এই নামটি এক হাজার বার পড়তে হবে। এখন আপনি ভাববেন যে এক হাজার বার পড়তে অনেক সময় লাগবে, মোটেও সময় লাগবে না। সর্বোচ্চ বিশ মিনিট বা আধা ঘন্টা, অর্থাৎ তিরিশ মিনিট, এর থেকে বেশি সময় লাগবে না। এখন আপনাকে ভালোবাসা পাওয়ার জন্য, কারো হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করার জন্য এটুকু সময় তো দিতেই হবে। না হলে এই ওজিফাটা এমন নয় যে কয়েক মিনিটের মধ্যেই কাজ করবে এবং কিছু সময়ের পরে আসর শেষ করে দিবে। যদি এই ওজিফাটি একবার করা হয় তবে সারা জীবন এর প্রভাব থাকবে, আজীবন এর আসর থাকবে। খুবই সহজ wazifa, প্রত্যেক মানুষ এটা করতে পারবে, কোনো কঠিন ব্যাপার নয় এক হাজার বার পড়া। যখন আপনি এটা পড়ার জন্য বসবেন তো আপনি টেরও পাবেন না। এগারো বার দরুদে পাক পড়তে হবে শুরুতে, যা আপনার স্ক্রিনে দেখানো হচ্ছে। তারপর আপনাকে পড়তে হবে Ya Wadoodo, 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 Ya Wadoodo. এটা আমি নবার পড়লাম। এভাবে আপনাকে এটা এক হাজার বার পড়তে হবে। যখন আপনি এই নামটি এক হাজার বার পড়লেন, তারপর আপনাকে শেষে আবার এগারো বার দরুদে পাক পড়তে হবে, সেই দরুদে পাক যা আপনি শুরুতে পড়েছিলেন। এতটুকুই wazifa আপনাকে করতে হবে। এটুকু করার পর আপনি সেই ব্যক্তির নামে আল্লাহর কাছে সেই জায়গাতেই বসে যে জায়গায় এই ওজিফাটি করেছেন সেখান থেকে আপনি আল্লাহর কাছে দোয়া করুন। সেই ব্যক্তির নাম নিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করুন। আপনার উদ্দেশ্য যাই হোক, সেই ব্যক্তিকে আপনি আপনার দিবানা বানাতে চান, আপনার জন্য পাগল করতে চান, তার হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করতে চান, তাকে আপনার কথাই রাজি করাতে চান, রাগারাগিকে শেষ করতে চান। সে ছেলে হোক, মেয়ে হোক, পুরুষ হোক, নারী হোক, আপনার স্ত্রী হোক, আপনার স্বামী হোক, আপনার ভাই হোক, আপনার বোন হোক, যেই হোক, তার নাম নিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করুন। ইনশাআল্লাহ আপনি এই ওজিফাটি করে দোয়া করবেন, কয়েক ঘন্টার মধ্যেই সেই ব্যক্তি আপনার দিবানা হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার নিয়ন্ত্রণে থাকবে, আপনার সাথে কথা বলার জন্য, আপনার সাথে দেখা করার জন্য ছটফট করবে। তার অন্তরে আপনার জন্য এত ভালোবাসা সৃষ্টি হবে যে সে আপনার থেকে আলাদা হওয়ার কথা ভাবতেও পারবে না। তাই যারা এই ওজিফাটি করতে চান, যারা তাদের ভালোবাসা পেতে চান বা কাউকে আপনার দিবানা করতে চান, কয়েক ঘন্টার মধ্যে ওজিফার আসর দেখতে চান, তবে প্রথমে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে গিয়ে আমিন লিখুন। কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন কখন কবুল হয়ে যাবে, আপনার এবং আমাদের সব কাজ হয়ে যাবে। তাই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে আমিন লিখুন। তারপর পুরো বিশ্বাস রেখে এই ওজিফাটি করুন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই এতে সফলতা পাবেন। যেভাবে আমি বলেছি সেভাবে আপনাকে এই ওজিফাটি করতে হবে, একদমই ভুল করবেন না। সারা দিনে যে কোনো সময় এই ওজিফাটি করা যায়। এটাতে সময়ের এবং দিনের কোনো সীমাবদ্ধতা নেই। চব্বিশ ঘন্টার মধ্যে যখনই আপনি চান এই ওজিফাটি করতে পারেন। তাই বন্ধুরা, আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন আমি যেভাবে বোঝানোর চেষ্টা করেছি। বিশ্বাস করুন, যদি কাউকে ভালোবাসার জগতের রাজা বলা হয় কোনো ওজিফাকে, তবে তা হলো এই wazifa. প্রত্যেক মানুষকে তার ভালোবাসা পেতে হয় যদি, তবে সে এই ওজিফাটি করুন, ইনশাআল্লাহ সে অবশ্যই সফল হবে। কিন্তু নেক ও জায়েজ উদ্দেশ্যে ব্যবহার করতে হবে এই ওজিফাটি। নাজায়েজ উদ্দেশ্যে কেউ যদি করতে চায় তবে সে এই ওজিফাটি করতে পারবে না। তারাই এই ওজিফাটি করতে পারবেন যাদের উদ্দেশ্য নেক ও জায়েজ, নাজায়েজ উদ্দেশ্যে করবেন না। তো চলুন বন্ধুরা, আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। খুব সূক্ষ্মভাবে আমি বুঝিয়েছি। যারা এই ভিডিওটি পুরো মন দিয়ে দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন এবং আমি গ্যারান্টি সহ বলছি হান্ড্রেড পারসেন্ট তারা এই ওজিফায় সফলতা পাবেন। যারা এই ভিডিওটি মন দিয়ে দেখেননি তারা আবার পুরো মন দিয়ে ভিডিওটি দেখুন, তারপর এই ওজিফাটি করুন, ইনশাআল্লাহ অবশ্যই কামিয়াবি মিলবে। তো চলুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।